আমি তো ভাবতেই পারিনি আজকে আমার Google AdSense letter চলে আসবে। আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে কবে আসবে কবে আসবে এই দিনটা, তো ফাইনালি চলে এসেছে। তো তার আগে দেখে নিই সকাল থেকে কি কি করলাম আমি আজকে। Happy children's day. Thank you. তো এখন কোথায় যাচ্ছি আমরা? স্কুলে যাওয়া হচ্ছে। এখন বাজে ঘড়িতে, এখন 8টা বাজেনি, 8টা বাজে 10 মিনিট বাকি আছে। তো 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবো স্কুলে, 8টার মধ্যে ঢুকতে বলেছে। তো চলো চলো তাতান, আজ প্রোগ্রাম আছে স্কুলে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সকাল সকাল ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। কুয়াশা পড়েছে না ধোয়া বলতো, এগুলো ধোয়া রে, কুয়াশা না। এই ঠান্ডা এবার কুয়াশা পড়ে নাকি? এ আমরা সকাল সকাল স্কুলে যাচ্ছি ছেলেকে নিয়ে। চলো চলো চলো, এ টাইম নেই, কটা বাজে বলতো? আর 1 মিনিট বাকি আছে, মোটে 1 মিনিট বাকি। 1 মিনিট মধ্যে পৌঁছাতে পারবি? ওই ভেতরে যাওয়াচ্ছে, লাইন করে দিচ্ছে আস্তে আস্তে। আমরা ঘুরতে যাচ্ছি সকালবেলা সবাই মিলে। এই দেখো বাচ্চাদেরকে স্কুলে ঢুকিয়ে রেখে আর আমরা যাচ্ছি এখন একটু এদিকে ঘুরবো, ঘুরে আর আবার যাবো ছুটির টাইমে। ভালো লাগে বেশ সকালবেলা ঘুরতে।
ওইটা আমাদের তো বই দিয়েছে, ওর মধ্যেই দিয়েছে। হ্যাঁ, না না কি বই আনে, বই আলাদা কিনে, বই তো আলাদা।
অবশেষে মন্দিরে এসে বসলাম সবাই মিলে। দেখো সবাই নাই করে। এখানে বসবো, বসে কটার সময় বেরাবো গো আমরা? 9টার সময় চলে যাবো এখান থেকে। স্কুলের সামনে গিয়ে বাচ্চাদের নিয়ে আবার ঘরে চলে যাব। এখানে বসি কিছুক্ষণ, বেশ শান্তির জায়গাটা। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ সেরে ছেলেকে নিয়ে স্কুলে বেরিয়েছি। তো ছেলেকে রেখে আমরা একটু চারপাশে ঘুরে মন্দিরে বসে অনেকক্ষণ গল্পগুজব করে আবার ছেলেকে আনতে যাচ্ছি। এই পর্যন্ত কিন্তু আমার কোনো ধারণা ছিল না যে আজকে আমার Google AdSense লেটারটা আসবে, কিন্তু মাথার মধ্যে একটা চিন্তা ছিলই যে কবে আসবে, কখন আসবে, হয়তো আমার কাছে ফোন আসবে বা আমাকে যেতে হবে, হয়তো পোস্ট অফিসে গিয়ে আনতে হবে, মানে একটা চিন্তা ছিলই। পোস্ট অফিসে তো যাওয়াই হচ্ছিলো, প্রায় সময় গিয়ে গিয়ে খোঁজ নেওয়াই হচ্ছিলো যে কবে এসেছে কি এসেছে কি। তো আমার মাথায় তো কোনো রকমভাবে ধারণাই ছিল না যে আজকে Google AdSense letter আসবে। যখন এসেছে তখন যা আমার রিয়াকশান ছিল সেটা শুধু আমার ছেলে জানে যে আমি কেমন আনন্দে লাফাচ্ছিলাম আর কি। তো স্কুলে তো চলে এসেছি, এখানে এসেও আরও বাচ্চাদের মাদের সঙ্গে দেখা হলো। তো অনেকক্ষণ গল্প করছিলাম, আর এখানে এত রোদ ছিল, সবাই মিলে রোদ পোয়াচ্ছিলাম আমরা বসে বসে আর কি। তো এখন ছেলেকে নিয়ে বাড়ির দিকে যাব।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করছি।
এখন আমরা ঘরে যাচ্ছি, ছেলেকে নিয়ে নিয়েছি, ঘরে গিয়ে আবার ভিডিও করবো। এখনও ঘড়িতে 10টা বাজেনি, 10টা বাজতে এখনও 5-10 মিনিট বাকি আছে। ছেলেকে তো ঘরে নিয়ে চলে এসেছি, আর এসেই ভাবলাম কালকেকার একটু রুটি আছে, তো রুটির সঙ্গে কিছু একটা বানানো যাক। তো তার জন্য একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো কেটে নিচ্ছি, একটু ডিম আলুর ভুজিয়া টাইপের করে নেবো আর কি। তারপরে কিন্তু আমি যাব উপরে, উপরে গিয়ে ভিডিও এডিট করব, তারপরে আসবো নিচে দুপুরবেলা রান্নাবান্না করার জন্য। তো এখন আমি এই রান্নাটা করে নিই। কটা রুটি আছে কি জানি রে, রুটি করবো 4টে হবে না তো, রুটি করে নি একটু গরম গরম। তুই কটা খাবি? তাহলে রুটি লাগবে, দুটো রুটি করি। কালকের বাসি রুটি আছে 4টে,
ঠিক আছে, দুটো খাবো, দুটো দুটো খাবো।
কালকের বাসি রুটি আছে 4টে। আর ভাবলাম যে রুটিটা কিছুভাবে তো শেষ করতেই হবে, তার জন্য একটু অল্প করেই আলু কেটেছি। আর ওই যে ডিম আছে একটু ভুজিয়া মতন করব, করে আমরা খেয়ে নেবো। তা রুটি করবো না, দুটোতে হয়ে যাবে নাকি তোর? তাহলে একটু কি মুড়ি টুড়ি দিয়ে খেয়ে নেবো নাকি? ঠিক আছে, ছেলে বলছে রুটি করতে হবে না, মানে আবার কষ্ট করতে হবে না, তার জন্য বলছে আমি ঠিক আছে দুটো খাবো। কত বোঝে আমার ছেলেটা। ডিমগুলো বেশি কুচি কুচি করবো না, গোটা গোটাই থাক, ভালো লাগবে খেতে। এবার ঢাকা দিয়ে দেবো আস্তে করে। তুই তাড়াতাড়ি করে বন্ধ করিস নি,
বন্ধ করেছিলাম তো, কেন কি হয়েছে?
মশলা দিয়েছি তো ওই জন্য কালারটা এমনি হয়ে গেছে। নে খা। ডিম আলুর ভুজিয়া আর রুটি খেয়ে উপরে উঠে ড্রেস চেঞ্জ করে আর বিছানার মধ্যে একটুখানি শুয়ে শুয়ে এডিট করছিলাম। আর কিছুক্ষণের মধ্যে আমার ডাক এসেছে, নমিতা সর্দার মণ্ডল, নমিতা সর্দার মণ্ডল, এমনভাবে। আমি তো মানে ভাবতেই পারছিলাম না। আগে তো গিয়ে আমি দেখছি গুগল অ্যাডসেন্স লেটারটা মানে দিকে চোখ পড়েছে। আমার যে কত খুশি ছিল, কত খুশি ছিল কি বলবো বন্ধুরা। খুব কিন্তু সহজে আমার হাতে এই জিনিসটা আসেনি, অনেকটা আমাকে এর জন্য কষ্ট করতে হয়েছে, প্রচুর কষ্ট করতে হয়েছে। আমি কিন্তু এর আগে পোস্ট অফিসে অনেকবার খোঁজ করেছি, তারপরে আমি তো ভাবছিলাম যে আমার কাছে হয়তো ফোন আসবে, কিন্তু ঘরের সামনে যে চলে আসবে আমি সেটা ভাবতেই পারিনি, পুরো ঘরের সামনে। কারণ এনার সঙ্গে আগে দুদিন আগে আমার সঙ্গে দেখা হয়েছিল, তো এনাকে বারবার করে বলছিলাম যে আমার নামটা বলেছি, আর বলেছিলাম আমার ঘরটা একদম লাস্টের দিকে। তো উনি লাস্টের দিকে এসে খোঁজ করে আমাকে দিয়ে গেলেন। তো খুব খুব মানে খুশি আমি, অনেকটা খুশি, তোমরা তো দেখে বুঝতেই পারছো যে কতটা খুশি হয়েছি আমি।
আয় এখানে, এখানে তাড়াতাড়ি আয়। এত দারুণ একটা খবর, এত খুশির একটা খবর, আর চকলেট না খেলে হবে বলো? তো আমার ছেলে গিয়েই নিয়ে চলে এসেছে, আমি কিন্তু কিছু বলিনি, ও গিয়ে আর নিয়ে চলে এসেছে। ও বলছিল মা 20 টাকা দাও তো, তো আমি দিলাম, ও গিয়ে চকলেটটা নিয়ে এসেছে। এত ভালো খুশ খবর, তো সেটা তো মিষ্টি মুখ না করলে হবেই না। আর সব কিছুই তোমাদের জন্য, সব কিছু তোমাদের জন্য। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। এমনভাবে আমাকে সাপোর্ট করো, আমাকে মানে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা তোমাদের বন্ধুরা, অনেক অনেক। এই দেখো চকলেট, কি খুশি যে আমি কি বলবো। বেশ অনেক অনেক অনেকটা মানে টেনশানে ছিলাম, অনেকটা চিন্তায় ছিলাম কবে আসবে কবে আসবে। আর সব থেকে বড় কথা, এই জিনিসটা মানে একটা টাইম থাকে, একটা সময় থাকে, তার মধ্যে যদি না আসে তাহলে চ্যানেলটা মানে মানে নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যায় বলতে চ্যানেলটার হ্যাঁ ভিউজ আসবে না, অ্যাড আসবে না, অনেক ব্যাপার থাকে, অনেক রকমের মানে প্রবলেম হয়ে যায়।
আসে না,
তো আমার ছেলে আগে তুই খেয়ে নিলি, আমি তো তোকে খাওয়াতাম, আমি তো তোকে খাওয়াতাম। মিষ্টি মুখ করো, খুশখবরি আমাকে একটু দাও দেখি। আমি যে কি খুশি বন্ধুরা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এতটা খুশি। আমি তো নাচানাচি শুরু করে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, আমি মানে কি করবো বুঝতে পারছিলাম না। কবে থেকে আমি যে এই জিনিসটার জন্য অপেক্ষায় বসে আছি। আমার মা, ভাই আর বড়মশাই তিনজনকে ফোন করে জানানো হয়ে গেছে। দিদিকে জানাবো, কিন্তু দিদি কলেজে থাকে, নানা রকম কাজে ব্যস্ত। ভাবছি একটা হোয়াটসঅ্যাপ করে দেবো দিদিকে যে আমার লেটার চলে এসেছে, তাহলে ভালো হবে। আজকে কিন্তু রান্না করতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ ওই যে অ্যাডসেন্স লেটারটা আসার পরে আমার তো অন্যরকমই মানে একটা আনন্দ ছিল, খুব আনন্দ হচ্ছিল মনের মধ্যে, মানে সবাইকে ফোন করে জানাচ্ছি, তারপরে আবার চকলেট খাওয়া, মানে ভিডিও বানানো, সব মিলিয়ে মিশিয়ে অনেকটা সময় চলে গেছিলো। তারপর রান্না করতে এলাম। তো আজকে মাছের ঝোল করব ঝিঙে আলু দিয়ে, আর সিমের সর্ষে করবো, সিম সর্ষে করব। আমার বরমশাই খেতে খুব ভালোবাসে সিম সর্ষে, তো ওটা করবো, আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। তো অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো ঠিক আছে, একটু মাঝে সাঝে হয় আর কি। আর এই যে বসে আছে চুল কাটবে বলে। আমার বন্ধু হয়, পাশেই থাকে, চুল কাটতে এসেছে। তো ও যখনই চুল কাটে আমার কাছ থেকেই কাটে। তো আজকেও এসেছে, বলছে যে অল্প করে একদম চুল কেটে দাও। অনেকেই আছে আশেপাশে যারা আমার কাছে চুল কাটবে, তারপরে সাজুগুজু করবে, চুল বাঁধবে, শাড়ি পরবে।
তোমাদের তো আগেও বলেছি যে কোনো অনুষ্ঠান হলে, বিয়েবাড়ি হলে আমাদের ঘর পুরো ভর্তি থাকে। তখন তো মানে যখন বাড়িতে থাকতাম সবসময়ের জন্য, তখন তো পুরো ভর্তি হয়ে যেত। আর এখন তো একটু দোকানে যাই বলে খুব একটা আসে না। যখন আমি থাকি তখন ঠিক ওরা খোঁজ নিয়ে চলে আসবে যে আমি আছি কি না। আমার কিন্তু বেশ ভালো লাগে, আমি কিন্তু একটু বিরক্ত হই না, কারণ ভালো লাগে যে আমার কাছে কেউ এসেছে, কিছু আবদার করেছে আর সেটা আমি করতে পারছি। আমার যতটা মানে যেমনভাবে পারি আর কি তেমনভাবে, খুব ভালোভাবে যে সাজাতে পারি তা না, যতটা পারি আর কি যেমন সাজাতে পারি তেমনভাবেই সাজিয়ে দিই। ওরা ভালোবাসে খুব, পরে আবার বলবে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো ওর একটু অল্প করে একটু চুল কাটিয়ে দিই। এদিকে রান্না বান্না হয়েই গেছে, ও বসেছিল, ওকে বললাম তুই বস, আমি রান্নাটা করিনি, অনেকটা লেট হয়ে গেছে, বরমশাই চলে আসবে। তো অনেকক্ষণ বসেও ছিল, তারপরে চুলটা আমি এখন কেটে দিচ্ছি ওর। তারপরে দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে নিয়ে ঘরের সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি তাড়াহুড়ো করে, কারণ একটু ভিডিও বানাবো, একটু ফটো তুলবো। ওই গুগল অ্যাডসেন্স নিয়ে অনেক রকম ভিডিও বানিয়েছি, তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ারও করবো এবং কিছু কিছু হয়তো শেয়ারও করেছি। তারপরে রাত্রিবেলা চলে এলাম মায়ের ঘরে। মায়ের ঘরে এসে মা একটু পরোটা দিয়েছিল, ওটাও খেলাম। আর ওই লেটারটা নিয়ে ভাইকে দিলাম, ভাই আমার ফোনের সঙ্গে সেটিং করে দিল। আর রাত্রিবেলা কিন্তু কিচ্ছু রান্নাবান্না করিনি, বরমশাই নিয়ে এসেছিলো আজকে বিরিয়ানি। তো আমি আর রাত্রিবেলা কিছু রান্নাবান্না করলাম না, বিরিয়ানি খাওয়া দাওয়া করলাম রাত্রিবেলা। বেশ অনেক দিন পর বরমশাই নিয়ে এসেছে বিরিয়ানি। এখানে কিন্তু চিকেন বিরিয়ানি আর মাটন বিরিয়ানি একই দাম নেয়, কিন্তু আমি আর আমার ছেলে চিকেন বিরিয়ানিটা একটু বেশি ভালোবাসি। আর বরমশাই নিজের জন্য নিয়ে এসেছে মাটন। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো। আর খাওয়া দাওয়া সেরে চলে এলাম উপরে। উপরে এসেই আগে আমি মশারিটা টানিয়ে নিচ্ছি। ছেলে তো কিছুতেই মানে বলছে না মা মশারি টানিও না, আমি কিন্তু মশারির বাইরে শোবো। বললাম না বাবু, কারণ সারা রাত তো পাখা চালানো হয় না, আর যেন মনে হয় যেন মশা ঘুরপাক খাচ্ছে, এক দুটো যেন মশা মনেই হয়। ঘরে কিন্তু যে অনেক মশা আছে তা না, একদমই না, এখানে মশা খুব একটা নেই, কিন্তু ওই যে মনে হয় এক দুটো যেন গায়ের মধ্যে এসে পড়ছে, যদি কোথাও কিছু গায়ে পড়ে, পাখা চালালে যেন সেটা মনে হয় না একদমই। তো মশারিটা টানিয়ে দিলাম। তো আজকে থেকে আমাদের মশারি টানানো শুরু, এখন পুরো শীতকালটা মশারি টানানো হবে। আজ থেকে আমাদের ঘরে মশারি টানানো শুরু। আর এখানেই ভিডিও শেষ করছি বন্ধুরা, চলে আসবো কালকে আরো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা। আমাকে দেখা যাচ্ছে না রে, রাখ।
জানি।